হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদের পরীক্ষা আজকে ভালো হলো। মিসলেনিয়াস প্রিলিমসের পঁচাত্তরটা জিকে আমরা এখন ডিসকাস করব। তো সিরিজ ডি এর পেপার ডিসকাশন করছি। তো চলো, এক নম্বর তো অঙ্ক ছিল, দুই নম্বর থেকে স্টার্ট করি। দুই নম্বর কি বলছে যে নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্ট ঘরানা অন্তর্ভুক্ত ছিল না? তো অ্যান্সার কি? অ্যান্সার হবে বি। তো তারপরে তিন নম্বর কোশ্চেন, ভাল্লা থেকে গঙ্গা এই গ্রন্থটি লেখক কে? এর অ্যান্সার হবে D, Rahul Sankrityayan. Next question, British ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? এটার অ্যান্সার হবে লর্ড ক্যানিং। তারপর পাঁচ নম্বর, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি ফ্রাঞ্জ কাফকার লেখা বই? এর অ্যান্সার হবে D, the Metamorphosis. Next, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? অ্যান্সার হবে সি, জাকির হোসেন। অঙ্গটি রক্ত পরিশোধন করে? কোশ্চেন অ্যান্সার হবে বৃক্ক। আট নম্বর, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দশ নম্বর, I have a dream উক্তিটি কোন নাগরিক অধিকার আন্দোলনের নেতার? বলো অ্যান্সার বলো কি হবে? কোশ্চেন অ্যান্সার হবে বি, মার্টিন লুথার কিং। তেরো নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে যেটি সমশ্রেণীভুক্ত নয় সেটিকে চিহ্নিত করো। এটার অ্যান্সার হবে ডি, গোমুখ। চোদ্দ নম্বর, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ। Answer D, twenty twenty Covid.
পনেরো নম্বর কি বলছে? হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলের নদীর তীরে অবস্থিত? হলদি নদী ও হুগলি নদী। ষোলো নম্বর, নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সব থেকে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন? ষোলো নম্বর অ্যান্সার হবে জওহরলাল নেহেরু, অপশন সি। সতেরো, আমি বিপ্লব ও আমি বিপ্লবকে ধ্বংস করছি উক্তিটি কার? অপশন হবে বি, নেপোলিয়ন বোনাপার্টের। আঠারো নম্বর, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভয়চর গোত্রভুক্ত নয়? অ্যান্সার হবে কুমির। উনিশ, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছিল? অ্যান্সার হবে নর্মদা নদী। তারপরে কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? Option A, Bengal gazette. তারপর কোশ্চেন কি বলছে? ভারতের পিটসবুর্গ বলা হয় কোন জায়গাকে? Option D, Jamshedpur. ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? Option C, Vikram Sarabhai. পঁচিশ নম্বর, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কি? অ্যান্সার হবে এ, পরমবীর চক্র। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজের সাম্রাজ্যকে হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? অ্যান্সার হবে বি, স্কন্দগুপ্ত। সাতাশ নম্বর কোশ্চেন, রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? অ্যান্সার হবে সি, গুজরাট। ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? অপশন হবে বি, শ্রীরামপুরে। নিকোলা টেসলা কি ধরনের তড়িৎ বা বিজলি আবিষ্কারক ছিলেন?
অ্যান্সার হবে এ, এসি। তেত্রিশ নম্বর কোশ্চেন, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বিজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার নাম কি? Marie Curie. Marie Curie হচ্ছে একমাত্র বিজ্ঞানী যে দুটি বিভিন্ন বিভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন। চৌত্রিশ, অজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? অপশন হবে বি, গোশালা মখলিপুত্ত। পঁয়ত্রিশ নম্বর, কোন ব্রিটিশ রচয়িতা the Harry Potter series এর জন্য বিখ্যাত? Option B, J K Rowling. ছত্রিশ, কোষের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরেই দেখা যায়? Option D, plastid. সাঁইত্রিশ নম্বর, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? অপশন হবে বি, টাইফয়েড। আটত্রিশ, মরু অঞ্চলের শ্রেষ্ঠ মাটি হলো কি? Option A, অ্যারিটিসল। উনচল্লিশ, বিমানবন্দর বিহীন দেশ কোনগুলি? অপশন ডি, উপরের সবকটি। বাতাসে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? অ্যান্সার হবে নাইট্রোজেন। তেতাল্লিশ নম্বর, ভারতের আগস্ট আন্দোলন হয়েছিল কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে। কীট পতঙ্গের অধ্যয়নকে বলা হয় কি? Entomology, option B. ছেচল্লিশ, মনসবদারি প্রথার প্রবর্তক কে? Option B, Akbar. বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? Anemometer, option A. পঞ্চাশ, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হবে মণিপুর। ভারতের দক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? Option A, option A Anamudi.
তিপ্পান্ন, কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জার তালিকাভুক্ত? অ্যান্সার হবে বি, আইসিআইসি ব্যাংক। চুয়ান্ন নম্বর কোশ্চেন, বিরল রোগ দিবসের মূল লক্ষ্য কী ছিল? চুয়ান্ন হচ্ছে সি, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের উপর তার ফলাফল। পঁচপান্ন নম্বর, রমেশবাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয় কি দাবা খেলোয়াড়। সাতান্ন নম্বর, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? অপশন এ, গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ। আঠারো নম্বর কোশ্চেন, পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিং কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? Option A, binary. উনষাট, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাতটি যে নামে পরিচিত তার নাম কি? টাইফুন। ষাট নম্বর কোশ্চেন, ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলি কি কি? অপশন ডি, লর্ড মাউন্টব্যাটেন এবং সি রাজা গোপালাচারী। একষট্টি, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত তা হলো কি? আটষট্টি নম্বর question, man makes himself এই বিখ্যাত বইটি লেখক কে? Option C, V Gordon Childe. উনসত্তর, মধ্যযুগে চট্টগ্রামে প্রশাসনিক প্রধান ছুটি খান তার সভাকবিকে অনুবাদ করতে বলেছিলেন। উনষাটের সি, অ্যান্সার হবে সি, মহাভারত। সত্তর, ব্রোঞ্জে তামার সাথে মিশ্রিত থাকে কি? টিন। একাত্তর নম্বর, কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছেন? একাত্তর বি, অ্যামেলিয়া ইয়ারহার্ট। বাহাত্তর নম্বর কোশ্চেন, কোনটি মূল সবজি? গাজর। তিয়াত্তর নম্বর, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন?
অ্যান্সার হবে ডি স্যার এলিজা ইম্পে। চুয়াত্তর নম্বর, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র শৃঙ্খলিত উক্তিটি কার? Option A J J Rousseau. ছিয়াত্তর নম্বর কোশ্চেন, এদের মধ্যে থেকে কোন রাজা সকল উত্তরাপথনাথ এই উপাধিটি গ্রহণ করেছিলেন? অ্যান্সার হবে বি হর্ষবর্ধন। উনআশি, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? সি জিম করবেট জাতীয় উদ্যান। ধর্মচক্র প্রবর্তন কি? অ্যান্সার হবে সি নির্বাণ লাভের পর সারনাথের গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার। বিরাশি নম্বর কোশ্চেন, রামচরিত কে রচনা করেছিলেন? সন্ধ্যাকর নন্দী। চুরাশি নম্বর, মাস এবং তারিখ অনুযায়ী সঠিক দ্য মিলটি চিহ্নিত করুন। অপশন হবে বি সতেরোই মে। অপশন বি সতেরোই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। পঁচাশি নম্বর, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে টুয়েলভ ফেল চলচ্চিত্রটি? Option A Manoj Kumar Sharma. ছিয়াশি নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিল না? অপশন হবে বি জন সাইমন। সপ্তাশি, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? Option C Sucheta Kripalani. অষ্টআশি, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? Option C option C sulphur. উননব্বই, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? Option C Alauddin Khilji. একানব্বই, কার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন? অ্যান্সার হবে এ আকবরের। বিরানব্বই কোশ্চেন, বিরানব্বই নাম্বার, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি?
তেহরি বাঁধ। সাতানব্বই, অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রী সাইলাম হলেন? অ্যান্সার হবে বি। নিরানব্বই নম্বর, ম্যালেরিয়া রোগের বাহক কে? অপশান বি কিউলেস মশা। একশো, নুনের রাসায়নিক সংকেত বা সূত্র কি? লাস্ট কোশ্চেন বন্ধুরা, এটা অ্যান্সার হবে এনএসিএল। এই ছিল তোমাদের পঁচাত্তরটা কোশ্চেন। তো thank you everyone, ধন্যবাদ।